Hi friends, welcome to Knowledge View Point. আজ একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেটা হলো পদ্ম অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে পদ্ম পুরস্কার সম্পর্কে ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কি পয়েন্টগুলো বিভিন্ন এক্সামে এসে থাকে, ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো জানবো। চলো দেখে নেওয়া যাক। দেখো, দু হাজার পঁচিশ সালে নাম্বার অফ অ্যাওয়ার্ডিজ সেটা একশো উনচল্লিশ জন, মোট একশো উনচল্লিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। পদ্মবিভূষণ পেয়েছে সাতজন, পদ্মভূষণ পেয়েছে উনিশ জন এবং পদ্মশ্রী পেয়েছে একশো তেরো জন। এই একশো উনচল্লিশ জনের মধ্যে তেরো জন পেয়েছে পোস্তমাস, তেইশ জন পেয়েছেন ওমেন, মহিলাদের থেকে পেয়েছেন তেইশ জন, ফরেনার বা এনআরআই পেয়েছে দশ জন। ওয়েস্ট বেঙ্গল থেকে শুধু পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে এবং সেটা হলো নয় জন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কি পয়েন্ট যে ওয়েস্ট বেঙ্গল থেকে অনলি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন এবং সেটা নজনকে দেওয়া হয়েছে। পদ্মবিভূষণও পাননি এবং পদ্মভূষণ পাননি ওয়েস্ট বেঙ্গল থেকে। উনিশশো চুয়ান্ন সালে পদ্ম অ্যাওয়ার্ড প্রথম দেওয়া হয় বা শুরু করা হয় এবং প্রথম পদ্ম অ্যাওয়ার্ড যারা রিসিভ করেছিলেন তারা ছিলেন Satyendranath Bose, Nandalal Bose, Zakir Hossain. Very important key point, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। চলো এবার আদার্স যে কি পয়েন্ট ইনফরমেশনগুলো আছে সেগুলো জেনে নেব। পদ্মবিভূষণ অ্যাওয়ার্ডের যে নেম আছে সেগুলো আমরা জানবো। পদ্ম অ্যাওয়ার্ডের বা পদ্ম পুরস্কারের তিনটে পুরস্কার হয়, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। পদ্মবিভূষণ হলো সেকেন্ড হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড আমাদের ইন্ডিয়াতে, থার্ড হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড যেটা পদ্মভূষণ এবং ফোর্থ হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড সেটা হলো পদ্মশ্রী। তাহলে ফার্স্ট হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড সেটা কিন্তু ভারত রত্ন, সেটা মনে রেখো। এইবার দেখো, সাতজনকে দু হাজার পঁচিশ সালে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেই সাতজনের নাম আমরা দেখব উইথ ইমেজ বা পিকচার আছে আমরা, যেটাতে তোমাদের মনে রাখতে সুবিধা হবে সেইভাবে আমি দেখো দেখানোর চেষ্টা করছি। প্রথমেই বলবো, দেখো পদ্মবিভূষণ পেয়েছেন Osamu Suzuki, very very important একটা নাম are very important একটা কিন্তু পার্সন, যে ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি থেকে পেয়েছে এবং তিনি হলেন জাপান থেকে। ডক্টর, একজন ডক্টর পেয়েছেন তেলেঙ্গানা থেকে, তার নাম হলো Duvvuri Nageswara Reddy, very very important. এই ফেসটা এতটা ইম্পর্টেন্ট যে আমাদের ইন্ডিয়াতে ফার্স্ট একজন ডক্টর যিনি পদ্ম অ্যাওয়ার্ডের যে তিনটে অ্যাওয়ার্ড তিনটেই রিসিভ করেছেন। দু হাজার দুই সালে রিসিভ করেছেন তিনি পদ্মশ্রী, দু হাজার ষোলো সালে রিসিভ করেছেন পদ্মভূষণ এবং দু হাজার পঁচিশ সালে রিসিভ করলেন তিনি পদ্মবিভূষণ। কুমুদিনী লাখিয়া, কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, তিনি গুজরাট থেকে পেয়েছেন এবং তার যে বিষয়টা সেটা আর্ট বিভাগ থেকে পেয়েছেন তিনি। তিনি একজন নর্থ ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্সার এবং সেটা হলো কত্থক ডান্সার তিনি। মনে রাখবে এই বিষয়টা যে কুমুদিনী লাখিয়া তিনি কিন্তু কত্থক ডান্সার ছিলেন, এটা আসতে পারে তার রিলেটেড ইনফরমেশন। আর একজন পেয়েছেন শারদা সিনহা, তিনি বিহার থেকে, তিনিও আর্ট বিভাগে পেয়েছেন। তিনি কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যাল সিঙ্গার বা ফোক সিঙ্গার, ভেরি ইম্পর্টেন্ট একটা ফেস, বিহার থেকে পেয়েছেন, এটা মনে রাখবে। আর পেয়েছেন জাস্টিস জে এস খেহার, চুয়াল্লিশতম চিফ জাস্টিস অফ ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়ার চুয়াল্লিশতম চিফ জাস্টিস ছিলেন তিনি। চিফ জাস্টিস ছিলেন দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো পর্যন্ত এবং তিনি হলেন আমাদের ইন্ডিয়ার first Sikh Chief Justice of India, very very important. Literature এবং এডুকেশনে কেরালা থেকে পেয়েছেন যিনি, সেটা হলেন এম টি বাসুদেবন নায়ার। একটা বুকের ফার্স্ট কভার পেজ এটা দেখতে পাচ্ছ যে The Dance and Life of Kumudini Lakhia, এই বইটা কার লেখা? এই বইটা অবশ্যই তোমরা মনে রাখবে রিনা শাহ, তার লেখা বই। ওয়েস্ট বেঙ্গল থেকে যে পদ্মশ্রী সম্মান পেয়েছেন নজন, সেই নজনের নাম আমরা জানবো। প্রথমেই বলবো আমাদের গ্রেট ফেস অরিজিৎ সিং, আর্ট বিভাগে পেয়েছেন, এই হলো তার পিকচার, আমাদের সকলের প্রিয় অরিজিৎ। তারপর দেখো গোকুলচন্দ্র দাস, তিনি পেয়েছেন আর্ট বিভাগ থেকে। মমতা শঙ্কর, তিনি পেয়েছেন আর্ট বিভাগ থেকে, এটা হলো মমতা শঙ্কর, তিনি তার পিকচার এটা, ওকে। নগেন্দ্রনাথ রায়, তিনি পেয়েছেন লিটারেচার থেকে। তারপর দেখো পবন গোয়েঙ্কা, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি থেকে পেয়েছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফেস আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। তারপরে দেখো সজ্জন ভজঙ্কর, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি থেকে পেয়েছেন। তারপর পেয়েছেন স্বামীজি প্রদীপ্তানন্দ বা কার্তিক মহারাজ, খুব জনপ্রিয় একটা ফেস, ইনি হলেন আমাদের কার্তিক মহারাজ, তিনি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছেন। তারপর তেজেন্দ্র নারায়ণ মজুমদার আর্ট বিভাগ থেকে পেয়েছেন। Binayak Lohani social and work এই বিভাগে পেয়েছেন, ওকে। তো যাই হোক, এই যে যে গুরুত্বপূর্ণ নয়জন পদ্ম অ্যাওয়ার্ড পেয়েছেন, পদ্মশ্রী যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, সেটা বললাম। আর তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। পদ্ম অ্যাওয়ার্ড রিলেটেড যে কি পয়েন্ট ইনফরমেশনগুলো সেগুলো আলোচনা করলাম। তোমরা যদি ফ্রি ক্লাস ম্যাটেরিয়াল পিডিএফ ফর্মে বা পিপিটি ফর্মে পেতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, আমরা কিন্তু টোটালি ফ্রি অফ কস্টে স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করবো তোমাদের জন্য, ওকে। আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে যাতে এই রিলেটেড আপডেটগুলো তোমাদের কাছে দ্রুত এবং সহজে পৌঁছে যায়। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।